গুমড়া সমবায় সমিতির নির্বাচন 29 নভেম্বর, প্রস্তুতি জোর কদমে। বিদায়ী চেয়ারম্যান ব্রজবাসী দাসের কর্মকালীন কর্মকাণ্ডের বিবরণ উপস্থাপন। কাছাড়ের গুমড়া সমবায় সমিতির নির্বাচন আগামী 29 নভেম্বর অনুষ্ঠিত হতে চলেছে। নির্বাচনকে কেন্দ্র করে সমবায় সমিতি ও স্থানীয় প্রশাসনের তরফে প্রস্তুতি এখনও তুঙ্গে। এদিকে নির্বাচন ঘোষণার আগে সমবায়ের বিদায়ী চেয়ারম্যান ব্রজবাসী দাস এক সাংবাদিক সম্মেলনে তার কার্যকালের বিভিন্ন কর্মকাণ্ড, উন্নয়নমূলক পদক্ষেপ এবং ভবিষ্যৎ পরিকল্পনার কথা বিস্তারিতভাবে তুলে ধরেন। গুমড়া সমবায় সমিতি প্রাঙ্গণে আয়োজিত ওই সংবাদ সম্মেলনে বিদায়ী বোর্ড অফ ডিরেক্টরদের উপস্থিতিতে তিনি সমিতির বিগত মেয়াদের সার্বিক কার্যক্রম তুলে ধরেন। ব্রজবাসী দাস জানান, তার নেতৃত্বে সমবায়ের বিভিন্ন ক্ষেত্রে স্বচ্ছতা, অবকাঠামো উন্নয়ন ও সদস্যদের সুবিধা বৃদ্ধি করার পদক্ষেপ নেওয়া হয়েছে। পাশাপাশি সমবায়ের ভবিষ্যতে আরও জনবান্ধব উদ্যোগ চালুর পরিকল্পনাও তার ছিল বলে তিনি জানান। নির্বাচনকে সামনে রেখে সমিতির সদস্য ও স্থানীয়দের মধ্যে উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। আসন্ন নির্বাচনের মাধ্যমে নতুন কমিটি গঠিত হবে, যা আগামী দিনের উন্নয়নমূলক কার্যক্রমকে আরও গতিময় করবে বলে আশা প্রকাশ করেছেন ব্রজবাসী দাস। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
নমস্কার। সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাই আমার গুমড়া সমবায় সমিতির অধীনে সমস্ত সভ্যগণকে। আগামী 2025-26 হইতে 2029-30 পর্যন্ত আমাদের যে কমিটি গঠনের নির্বাচনী সাধারণ সভা আজকে মনোনয়ন হয়েছে এবং আমিও মনোনয়ন প্রত্যাশী। আমার সঙ্গে আছেন আমার বিগত বডির ভাইস চেয়ারম্যান মতিউর রহমান এবং আমার board of director Asim Roy, Anil Das, Shukkurbani Baishnab. আমি বিগত 10 বছর 2015 হইতে 2025 গুমড়া সমবায় সমিতির সভাপতি পদে ছিলাম। কিন্তু এখানে একটা উল্লেখযোগ্য বিষয়, 2015-তে যখন ইলেকশন হয় তখন 3 মাস পরে আমাদের কমিটি ভেঙে যায়। তাই আমি গুয়াহাটি হাইকোর্টে একটা অ্যাপিল করি, তখন আমি ভাইস চেয়ারম্যান ছিলাম। কোর্টে নাম্বার হলো WPC 3394/15। এই কেসের রায় হয় যে আমরা ফার্স্ট উইক অগাস্ট আবার ইলেকশনের জন্য, কিন্তু ডিপার্টমেন্টে 15 ডিসেম্বরে ইলেকশন করায় এবং এই ইলেকশনে আমরা 15 জন board of director নির্বাচিত হই এবং আমাকে সর্বসম্মতিক্রমে সভাপতি নির্বাচন করেন। এবং আমি নির্বাচিত সভাপতি হওয়ার পর আমাদের আগের কমিটির চেয়ারম্যান কালাচাঁদ বৈষ্ণব একটা কেস করে, আমার কেসটারে ইন্টারলোকিউটরি করে 374/15 কেস করে আমি 2018 অবধি আউট অফ ফাংশন ছিলাম। এই ফাংশনের ভিতরে সোসাইটিতে অনেক ঘোটালা হয়েছে, যার সব ডকুমেন্টস আমার কাছে আছে। এক সেক্রেটারি 445 কুইন্টাল চাল, সবকিছু অর্ডার, সবকিছু আমার কাছে আছে, আপনারা নিতে পারবেন। ওই কারণে তারা আমাকে সোসাইটির মানে কমিটির কাছে দায়িত্ব দেয়নি, তাই আমি বাধ্য হই কোর্টে যেতে। 1683/2000 অবলিক এই নাম্বারে আমি কেস করার পর 18 ইংরেজিতে আমি এটার চার্জ পাই। এই কোর্টের অর্ডার আছে, এই কোর্টে অর্ডার দেয়, সরি, প্রথম একটা কোর্টে অর্ডার দেয়, আগের ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশন যেটা আছে এটা ডিসপোজ হয়, ডিসপোজ আপিল ডিসমিস। ডিসমিসের পরে যেহেতু আমি চার্জের জন্য অ্যাপিল করি হাইকোর্টে, হাইকোর্টে অ্যাপিল করার পর এই যে আমার অ্যাপ্লিকেশন আছে এখানে, কিন্তু হাইকোর্টে আমাকে চার্জ দেয়নি, এখানে ইন্টারফেয়ার করে কালাচাঁদ বৈষ্ণব এবং অজয় বৈশ্য। তাই আবার আমি রিট আপিল করি, রিট আপিল করি, নাম্বার হলো 1683, রিট আপিল সরি হ্যাঁ 42/2016-23। আমি আবার রিট আপিল করি, আমার কাছে কপি আছে। ওই কপিতে ডাইরেক্ট সরাসরি অর্ডার দেয় আপনার অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারকে, the respondent will facilitate assumption of charge office by the board of director without any delay. তারপর আমি যখন দায়িত্ব পাই, দায়িত্ব পাওয়ার পর সোসাইটি ছিল ট্যাগ, ট্যাগ সোসাইটি উইথড্র করার পর আমাদের প্রথম রেজলিউশন, প্রথম মিটিং এর রেজলিউশন লক্ষ্মণ স্যার ছিল আমাদের ডিসি, আমাদের ডিসি স্যার একটা উইথড্রল অর্ডার দেয়। এই উইথড্রল অর্ডারে আমরা বিজনেসটা গুমরা সোসাইটিতে আনতে পারি। এই হলো আমাদের ট্যাগ উইথড্রল অর্ডার। তো আনার পর আমি যখন চার্জ পাই তখন অজয় বৈশ্য বাই the way এত কেলেঙ্কারির পর আবার সেক্রেটারি। তো আমি ভাবলাম অজয় বৈশ্যকে ছাড়া আমরা সোসাইটি চালাবো। যাই হোক, ও অ্যাপোলোজাইজ করে যে আমার ভুল, আমি কি চুরি করিনি, আমাকে একটা সুযোগ দিন। তাকে সুযোগ দেওয়ার পর 3 মাসের মধ্যে সিঙ্গল হ্যান্ডেডলি আমি অ্যাবসেন্ট বলে অফিসে দিয়ে প্রায় 22 লক্ষ টাকা, 64 লাখ ট্রান্সফার করছে, 22 লক্ষ তার ওন অ্যাকাউন্টে গেছে, তার Mrs, brother in law, sister in law, I have all the documentary evidence. তো এটার পর আমরা কমিটি যারা ছিলাম, আমি অসংখ্য ধন্যবাদ আমার কমিটিকে, কমিটি আমাকে যথেষ্ট সাহায্য করায়। আমি অজয় বৈশ্যের এগেনস্টে আমরা রেজলিউশন নেই এবং অজয় বৈশ্যকে আমি সাসপেন্ড করি। সাসপেন্ড করার পর অজয় বৈশ্য আমাদেরকে কোনো দায়িত্ব হ্যান্ড ওভার করেনি। আমি অনেক চিঠি দেওয়ার পর এআরসিএসকে, তারপর ডিসি, রেজিস্ট্রার, 6-7টা চিঠি দেওয়ার পর যখন আমাদের পিডিএস ল্যাপসের পথে, তখন সাপ্লাই বাধ্য হয়ে একটা অর্ডিনারি অর্ডার দেয়, যাকে আমি বারিন্দ বৈষ্ণব নিয়ে স্মুথলি ডিস্ট্রিবিউট করতে পারি। কিন্তু অজয় বৈশ্য হাইকোর্টে কেস করে, দুটা কেস আছে আমার কাছে, কেস নাম্বারও আছে, রায় আছে, অর্ডার আছে। বাই the way, হাইকোর্টে আমি যখন কেসে যাই, তো আমার উকিলে ডিপেন্ড করার পরে কেস আমার ফেভারে আসে যে অজয় বৈশ্য একজন সরকারি চাকরিজীবী, তার কোনো অথরিটি নাই যে সোসাইটি চালাই, যদি সোসাইটি তার আউট করে, আউট হইতে লাগে, এবং তার বিরুদ্ধে যে করাপশন চার্জ আছে এটাও কন্টিনিউ চলতো। এই বলিয়া আমি সোসাইটি এখানে আনি আবার, এবং আমরা নতুন সেক্রেটারি দিই বারিন্দ বৈষ্ণব নিয়ে মোটামুটি স্মুথলি যতটুকু পারি। আমি যখন একটা কথা আমি বলতে চাই, আমি যখন সোসাইটির দায়িত্ব নেই তখন আমাদের সোসাইটির অ্যাকাউন্টে 1238 টাকা ছিল আসাম গ্রামীণ বিকাশ ব্যাংকের। তো আমি লোকাল থেকে ফান্ড অ্যারেঞ্জ করে বিজনেস স্টার্ট করি এবং স্টার্ট করে এই সোসাইটির পিছনের গোডাউন থেকে আমাদের এই গোডাউনে অনেক টাকা খরচা করে ড্রেন বানিয়ে সোসাইটিকে একটা স্মুথলি চালানোর পরিবেশে আমি আনি। এবং এই যে আমি ঋণগুলো নিয়েছিলাম, এই ঋণ এখন অবধি দেওয়া হয়ে গেছে, শুধু ট্রান্সপোর্টেশনে কিছু পয়সা বাকি আছে যেটা গভর্নমেন্টে দেয় নাই। আর বর্তমানে আমাদের ব্যাংক ব্যালেন্স 8 লাখ প্লাস আছে এবং গভর্নমেন্টের কাছে আমাদের পাওনা আছে প্রায় 70-80 লক্ষ টাকা। এমডিএম, আমাদের commission, lower primary, upper primary, ICDS এগুলো নিয়ে। এবং আমাদের উল্লেখযোগ্য অবদান, আমাদের সোসাইটি 2017 থেকে অডিট ছিল না, ডিউ টু অজয় বৈশ্যর নেগলিজেন্সি এবং এর জন্য আমাদের ক্যাশবুক নেই। তো 23-এ আমি একটা নোটিশ পাই যে আমাদের সোসাইটির রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে যাবে, উইদাউট অডিট সোসাইটি চলবে না। তো আমি যোগাযোগ করি, যোগাযোগ করার পরে বলে যে আমার ক্যাশবুক চাই। তো ক্যাশবুক সিজ ছিল, বৈশ্য যখন ঘোটালা করেছে তখন বীরু বরা ছিল সাপ্লাই ইন্সপেক্টর, উনি ক্যাশবুক সিজ করে থানায় দিয়েছে। তো আমি লোয়ার কোর্টে কেস করেছি, কেস করে কাস্টোডিয়ান হলো সেক্রেটারি। আমি সোসাইটির যত ডকুমেন্ট সবগুলা আনি, আনার পর দেখি ক্যাশবুক নাই, মিসিং। তো ক্যাশবুক না থাকায় অডিট হয়নি, ওরা বন্ধ করে দিয়েছে। আবার নোটিশ এলো যে অডিট না হলে সোসাইটির রেজিস্ট্রেশন ক্যান্সেল হবে। আমি আবার দ্বারস্থ হলাম, ওরা আবার কমিটি বানালো, কিন্তু অডিট হয়নি। তারপর আমি বাধ্য হয়ে হাইকোর্টে যাই, হাইকোর্টে অর্ডার দেয় অডিট করানোর জন্য, তারপরে অডিট হয়নি। বিগত বছর ডক্টর নার্সিস হোসেন ডিআরসিএস কে নিয়ে অনেক কষ্ট করে ব্যাংক স্টেটমেন্ট দিয়ে আমরা অডিট করে আজকে পর্যন্ত আমাদের সোসাইটি অডিট, আমাদের ডি গ্রেড সোসাইটি ছিল, এখন বি গ্রেডে আছে আশা করি। এবং আগামী দিনের আমাদের একটা প্রজেক্ট আছে, যেটা স্বপ্নের প্রজেক্ট। আমরা এই যে কমিটির যারা আছে আমরা সবাই মিলে অনুমোদন দিয়েছি, বর্তমানে ডিআইসি তে আছে প্রজেক্ট।
এটাতে আমাদের পিছনের পুরানা গোডাউনটা ভেঙে একটা 5 স্টোরিজ বিল্ডিং হবে, নিচে হবে গোডাউন, উপরে ব্যানকুয়েট হল, আপনার বিবাহ বাসর, মিটিং, কোনো সভা অনুষ্ঠানের জন্য, ওটার জন্য আমাদের বাজেট ফিক্সড করা আছে 2 কোটি 78 লক্ষ টাকা। তার মধ্যে 33% সাবসিডি আছে, অলরেডি ডিআইসি অ্যাপ্রুভ করছে। এখন ফান্ড না থাকার কারণে আমরা পাইছি না, আর যেহেতু ইলেকশন প্রসেস তাই এটা আপাতত স্টপ আছে। তো আমার তেমন একটা ইচ্ছা ছিল না, কিন্তু কিছু মানুষ তথা আমার পুরানা বডির কিছু বোর্ড অফ ডাইরেক্টর সবাই বললো যে আমরা অসমাপ্ত কাজটাকে সমাপ্ত করার জন্য সবাই আমাকে একটু অনুরোধ, এবং আমিও নিজে অনেক কষ্ট করে সোসাইটিকে অনেক নিচে থেকে টেনে এনে একটা জায়গায় পৌঁছেছি। এখানে আপনারা দেখছেন অবৈধভাবে দোকান ছিল, এটাও ইভিকশন করা হয়েছে, প্রায় 10 বছর সময় গেছে। ওদের ভাষ্য ছিল যে আমরা সোসাইটি হওয়ার আগে থেকে আমরা সোসাইটির জায়গা নিই। যাই হোক, ওটা ইভিকশন হয়েছে, এখন সোসাইটির দখলে আছে। তো আগামী দিনে আমাদের বৃহৎ একটা পরিকল্পনা, যদি আমরা দায়িত্ব পাই বা যদি গুমরা সমবায় সমিতির সভ্যগণ আমাদেরকে দায়িত্ব দেয়, তাহলে আমাদের যে প্রজেক্ট, নেক্সট প্রজেক্ট, আমি আপনাদের প্রজেক্ট রিপোর্ট এবং ডায়াগ্রাম আমার কাছে আছে, আমি দেখাবো, প্রোভাইড করবো আপনাদেরকে। আর বললে অনেক বলার কিছু আছে, আমি আর বেশি দীর্ঘায়িত করব না। আমি আপনাদের কাছ থেকে যদি আপনাদের কিছু এর মধ্যে কোনো কিছু বলার থাকে আমাকে বা আপনারা বলতে পারেন। এটা হলো আমার এস্টিমেট, এই যে প্রজেক্টের এস্টিমেট।
রাখিতে প্রশ্ন আছে দুই তিনটা। আপনি বলেছেন যে গুমরা কোঅপারেটিভ সোসাইটিতে বর্তমানে বেশ টাকা আছে, জনগণের টাকা আছে। যাই হোক, যখন আপনি প্রথম গুমরা কোঅপারেটিভের দায়িত্ব নিয়েছিলেন তখন কত টাকা ছিল?
1238 টাকা ছিল অ্যাকাউন্টে।
1238 টাকা। আর আজকে যখন নতুন ভাবে নির্বাচন হতে যাচ্ছে তখন কত রয়েছে?
8 লাখ প্লাস, এক্স্যাক্টলি আমার ফিগারটা বলতে পারবো না, 8 লাখ প্লাস। এবং আমাদের পেন্ডিং, আমরা যা বিজনেস করেছি আজ পর্যন্ত, আমাদের pending MDM, lower primary, upper primary এবং অঙ্গনওয়াড়ি মিলিয়ে প্রায় 60 থেকে 70 লক্ষ টাকা আমাদের ট্রান্সপোর্টেশন প্লাস কমিশন কাছে আমরা পাই, যেটা আগামী দিনে যেই কেউ আসুক ওই টাকাগুলো কন্টিনিউয়াসলি আসতে থাকবে সোসাইটিতে।
মানে সরকারের আচ্ছা, এটা তো আপনাদের অ্যাচিভমেন্ট, একটা অ্যাচিভমেন্ট। যাই হোক, এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এই যে গুমরা কোঅপারেটিভ সোসাইটির সভ্য যারা, আগামী 29 তারিখ নির্বাচন হবে, কতজন মানে ভোট দেবে?
এটা সভ্যর উপরে নির্ভর। আমাদের এখানে প্রত্যেক সভ্য, আমি বলবো এটা একটা নেগলিজেন্সি। আমরা বিগত 5 বছর থেকে, বিগত লাস্ট 5 ইয়ার্স আমরা অনেকভাবে ট্রাই করেছি যে সভ্য কেওয়াইসি ফিল আপ করার জন্য, যার জন্য আমরা অনলাইন করতে পারছি না আমাদের সভ্য রেজিস্টারটা।
মাত্র আমরা 1300, 1345 KYC পেয়েছি
কতর মধ্যে?
আউট অফ 6800।
তার মানে অন্যরা মানে যে কোনো কারণে হোক এরকম বলে করেন, মানে নেগলিজেন্সির জন্য করেননি।
করেননি। তো আমাদের টোটাল শেয়ার হলো 6800 something, whereas 5000 voter in eligible voter list and other is non eligible. তো আমরা বডি ডিসাইডেড করছি, বডি না, এজিএম এ আমরা ডিসাইড করছি 5000 বাইরে যারা আছে এখন যদি তারা কেওয়াইসি দেয়, আমরা তারা ইনক্লুড করে উইদিন 5000 ভিতরে তার শেয়ার নাম্বার থাকবো 5000 প্লাস, কিন্তু ক্রমিক নাম্বার 5000 এর ভিতরে আসবে। কারণ যে উইলিংলি, কারণ শেয়ার সবাই আছে, 5000-এর বাইরে যারা তারাও share holder, they are also share holder, but they have not to right to vote, শুধু ভোট দেওয়ার রাইটটা নাই। তো আমরা এখন আমাদের এজিএম এটা গ্রহণ করা হয়েছে যে আগামী দিনে ওটাকে আমরা এই 5000-এর বাইরে 5000-এর ভিতরে আনা, মানে রাইট টু ভোট করার চেষ্টা করব।
ঠিক আছে। একটা ব্যাপার হচ্ছে, এটা কোঅপারেটিভ সোসাইটি একটা কি নতুন নিয়ম হয়েছে নাকি যে দুটো বা তিনটে জেনারেল মিটিং এ এজিএম এ উপস্থিত না থাকলে মানে ভোটাধিকার পাওয়া যাবে না?
হ্যাঁ,
এই নিয়মটা সংক্ষেপে বলুন, অনেকেই জানে না।
এটা হলো 2019-এ অ্যামেন্ডেড হয়েছে। আমাদের অ্যাক্ট হলো আসাম কোঅপারেটিভ অ্যাক্ট 2007 এবং এটা অ্যামেন্ডেড হয়েছে 2019-এ। 2019-এ নতুন কিছু নিয়ম এসেছে। এই নিয়মের মধ্যে যেমন প্রথম criteria, you have to must be present in last two AGM, মানে আপনাকে লাস্ট বিগত 5 বছরের মধ্যে দুটা এজিএম এ আপনাকে উপস্থিত থাকতেই হবে, otherwise you can not contest in the election.
2 এজিএম, এটা তো মূল ব্যাপার।
হ্যাঁ,
এখন এখানে একটা মোক্ষম প্রশ্ন আসছে, দুটো এজিএম এ যদি একজন আসেন তাহলে তার দুটো সিগনেচার হবে।
হবে।
প্রত্যেকটা এজিএম এই একজন চলে গেছে, তার মানে পরবর্তী মিটিংয়েও তার সিগনেচার থাকতে হবে।
Let me clear. First যে অ্যাডজয়েন্ট মিটিং, ওই মিটিং এরটা কাউন্টিং হবে না, অ্যাডজয়েন্ট মিটিং এরটা আপনার কাউন্টিং হবে না।
আচ্ছা,
নেক্সট যেটা এজিএম হবে যে মিটিংটা, ওইটাতে সিগনেচার থাকলে আপনার কার্যকরী হবে।
তার মানে পার্টিকুলার দুইটাই সিগনেচার।
দুইটাই সিগনেচার চাই
তো মাত্র এতটুকু ক্রাইটেরিয়া থাকার পরেও অনেকে এজিএম এ আসেননি, এটা জনগণের নেগলিজেন্সি বা সভ্যদের নেগলিজেন্সি বলা যায়
না। সোসাইটি শুধু আমাদের যে পিডিএস ব্যবসা তা নয়, অ্যাকচুয়ালি আমরা গ্রামের একদম প্রত্যন্ত গ্রামের মানুষ।
না।
সোসাইটিতে কিছু ফেসিলিটি আছে যেটা আমরা অনেকেই জানি না, বা অনেকে যারা আসে তাদেরকে। আমাদের সোসাইটিতে এখন যে প্যাক্সের আন্ডারে, প্যাক্স আমাদের হয়নি, আমাদের অডিট ছিল না। যদি প্যাক্সের আন্ডারে আমরা ঢুকতাম তাহলে আমরা এখন লোন প্রোভাইড করতে পারতাম, যে লোনের ইন্টারেস্ট 6% ইয়ারলি, যেটা আমাদেরকে প্রোভাইড করবে নাবার্ড, যেটা ইন্টারেস্ট রাখবে 3% এবং 2% আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট সাবসিডি দেবে। তার মানে সোসাইটি 1% ইন্টারেস্ট দেবে আর 6%-এ পাবলিককে দেবে। এবং এগুলা সিজনেবল, রবি শস্য, খরিফ শস্য, মানে আমরা টোটালি এগ্রিকালচার বেসড লোন আমরা দিতে পারি।
মানে
এবং আমাদের সোসাইটি এখন আন্ডার সিএসপি।
গুমড়া কোঅপারেটিভ সোসাইটি আরো এগিয়ে যেতে পারতো যদি সভ্যরা আরো একটু উন্নত মনস্ক হতেন। এখন পর্যন্ত এটাই।
মনে করি, আমিও মনে করি তাই, এটাই আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে। আর আগামী দিনে আপনাদের কবে আপনাদের ইলেকশন হচ্ছে?
আমাদের আগামী, আজকে তো নমিনেশন হলো, সর্বমোট আমাদের 27 জন নমিনেশন দিয়েছি।
দিয়েছে,
এর মধ্যে জেনারেল ক্যাটাগরিতে 21, লেডিসে 4 জন, আর আপনার এসসিতে দুজন, এসসি এসটিতে দুজন, দুজনের মধ্যে একজন থাকবে, চারজনের মধ্যে আপনার দুইজন থাকবে ইয়েতে লেডিস ওমেনে, আর জেনারেল ক্যাটাগরিতে তো 12 জন থাকে, তো 21 জনের মধ্যে 12 জন।
তার মানে টোটাল আপনার বডি কতজন?
15 members of board of director,
তার মধ্যে মহিলা দুজন, এসসি, হ্যাঁ,
দুইজন, এসসি এসটি একজন, আর 12 জন জেনারেল। আগে ওইটার ক্রাইটেরিয়া ছিল weak and strong, weaker and stronger, এখন সব সেম। এই ক্যাটাগরিটা উইথড্র করা হয়েছে।
আচ্ছা, আজকে যারা যারা দিয়েছেন, বলেছেন 27 জন দিয়েছেন, যে 27 জনের নমিনেশন গ্রাহ্য হয়ে গেছে না এটা স্ক্রুটিনি পর্যায়ে?
27 জনের নমিনেশন অ্যাকসেপ্ট হয়েছে, যদি কেউ পারে উইথড্র করতে পারবে।
আর স্ক্রুটিনি বাকি আছে এখন?
না, স্ক্রুটিনি শেষ। হ্যাঁ, বৈধ হয়।
শেষ, মানে 27 জনেরটাই বৈধ হয়েছে। মানে আগামী 29 তারিখ যে ভোটটা গুমড়া কোঅপারেটিভ সোসাইটির হবে, না 27 জনের নাম থাকবে।
যদি কেউ উইথড্র না করে নাম থাকবে।
ধন্যবাদ।
দাদা, দায়িত্বটা কবে নিছিলা?
আমি চেয়ারম্যান হয়েছি 2015-র ডিসেম্বর, বাট আমি চার্জ পাইছি 2018-র জুলাই। 2.5 বছর কেস ছিল এবং টোটালি আমি আমার পার্সোনালি কেস লড়ছি এবং আমার বোর্ড অফ ডাইরেক্টর আমার যথেষ্ট সহযোগিতা, রিজলিউশন যা কিছু লাগে আমার সাহায্য করছে। এবং আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞ আমার কমিটির কাছে। আমি যে সিদ্ধান্ত নিয়েছি বা আমরা সবাই মিলিয়ে যে সিদ্ধান্ত নিয়েছি, আমরা আকবার থেকে কেউ আমার কোনোদিন বাধা দিছে না এবং তার জন্য আমি সোসাইটিটারে ভালোভাবে রান করতে পারছি। এবং আগামী দিনেও আমি আশা রাখবো, যদি আমার দায়িত্ব দেয়, এই সোসাইটি বরাকভ্যালির মধ্যে 1 নম্বর পজিশনে যাবে, সেটা আমি কথা দিয়ে বলতে পারি।
আপনারা আমাদের আজকের বরাক, the voice of Barak Valley Facebook page O ইউটিউব channel subscribe করতে ভুলবেন না কিন্তু।
Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions.
আমাদের এখানে আপনারা রেলওয়ে ই-টিকিট অর্থাৎ ট্রেনের টিকিট, ফ্লাইটের ই-টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটিও রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ করতে পারবেন। ল্যান্ডলাইন ও পোস্টপেইড বিল, বিদ্যুৎ বিল ইত্যাদি প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও ট্যুর প্যাকেজ, লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্সও করতে পারবেন। আমাদের ঠিকানা কাতিরাইল কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর 9864012438। বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराক वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.